থ্যালাসেমিয়া রোগীদের উৎসবের দিনগুলিকে আনন্দমুখর করতে সৌহার্দ্য মালদার মানবিক উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। সহযোগিতায় ছিল সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা ও মালদা আইএমএ শাখা। মহালয়া উপলক্ষে মালদা আইএমএ ভবনে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সৌহার্দ্য মালদার সম্পাদক কুন্তল দাস, কোষাধ্যক্ষ Santu Chakraborty, Saint John ambulance Malda জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার। এছাড়াও ছিলেন রক্তদান আন্দোলনের সমাজকর্মী অনিল কুমার সাহা, বিশিষ্ট চিকিৎসক শুভাশিস রায়, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদার প্রধান উপদেষ্টা KP Singh, Bharat scout and guides Malda জেলা শাখার সম্পাদক নিরঞ্জন প্রামাণিক এবং মালদা ব্লাড সেন্টারের চিকিৎসক ডক্টর এম হক সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদান শিবিরে এদিন 118 জন রক্তবন্ধু রক্তদান করে রক্তের সংকটময় মুহূর্তে মানবিকতা নজির গড়লেন। এদিন অনুষ্ঠানে বক্তব্যে কি বলছেন ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শুনুন।
কেমিক্যাল দিয়ে তৈরি হয় না। এটা যদি ইন্ডাস্ট্রি প্রোডাক্ট হতো তাহলে হয়তো ইন্ডাস্ট্রি থেকে যত খুশি পেতে পারত, কিন্তু আমাদের শরীরটা হচ্ছে ইন্ডাস্ট্রি, সেখান থেকে রক্ত উৎপাদন হয় আর সেই রক্তটাই আবার মানুষকে দেওয়া। দেখা যাবে যে রক্তদান করলো হয়তো তারও 2 মাস পর তার রক্তের প্রয়োজন হলো, তখন এই রক্তটাই তার শরীরে আসবে। বিভিন্ন কারণে আমাদের রক্তের প্রয়োজন হয়। করোনার সময় তো রক্তের প্লাজমার জন্য তো দারুণ দৌড়াদৌড়ি করে রক্ত দিল প্লাজমা।
এদিনের রক্তদান শিবির সম্পর্কে কি বলতে চেয়েছেন সৌহার্দ্য মালদার সম্পাদক কুন্তল দাস, শোনাব।
রক্তদান কর্মসূচি চলছে সৌহার্দ্যে। এই কর্মসূচিতে এবার আমাদের সপ্তম রক্তদান শিবির সকাল থেকে শুরু হয়েছে। মোটামুটি রক্তদাতা ভালোই আসছেন এখনও। জেলার বিভিন্ন জায়গা থেকে এই রক্তদান শিবিরে আমরা রক্তদাতাদের পাই। এবারও আশা করছি বিভিন্ন জায়গা থেকেই তারা আসছেন, অনেক দূর দূর দূরান্ত থেকে, এবং স্থানীয়রাও রয়েছেন। আমাদের সমবায় ক্ষেত্রের একটা বড় অংশগ্রহণ থাকে প্রত্যেকবার। এবারও এখন পর্যন্ত দেখছি তারাও আছেন, ছাত্রছাত্রীরাও রয়েছেন। তো সৌহার্দ্যের রক্তদান শিবির রক্তদানের ঘাটতি কতটা মেটাতে পারবে জানি না, তবে আমাদের মানবিক বিবেকের আহ্বান, সেই আহ্বানের অনেকটাই পূরণ করতে পারবে।
আপনি কতজন আশা করছেন কি রক্তদান হবে?
আজকে মহালয়ার দিন বিভিন্ন রকম অসুবিধে রয়েছে মানুষের, তাতে আমি আশা করছি এটা 75 হবে।
বলছি কি বার্তা দিবেন?
চাহিদা এবং যোগানের বিপুল ঘাটতি মেটানোর জন্য চার ভাগের এক ভাগ, চার ভাগ চাহিদার এক ভাগ মাত্র যোগান হয় রক্তদানের মাধ্যমে। তো বিপুল চাহিদা মেটানোর জন্য আমাদের আরও আরও বেশি করে রক্তদান কর্মসূচির মধ্যে আসা উচিত, রক্তদান শিবিরে আসা উচিত, রক্তদান করা উচিত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কুন্তল দাস, আমি সৌহার্দ্য মালদা।
এছাড়া এদিন ইউপিএসসিতে মালদার মুখ উজ্জ্বল করা সপ্তবর্ণ দাসকেও অনুষ্ঠানের মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হয়। রক্তদানের মতন মহৎ কাজে এগিয়ে আসার জন্য সকলকে ধন্যবাদ জানান সৌহার্দ্য মালদার রক্তদান শিবির আহ্বায়ক ঋষিকেশ মণ্ডল। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।